শেষ হয়েছে প্রার্থীদের মনোনয়ন প্রত্যাহারের সময়সীমা। তবে শেষ দিনেও সরে আসেনি বিএনপির বিদ্রোহী প্রার্থীদের বড় অংশ। বহিষ্কার, সতর্কতা ও দলীয় সিদ্ধান্ত অমান্য করে তারা রয়ে গেছেন নির্বাচনের মাঠে। সবশেষ মঙ্গলবার রাত বারোটা পর্যন্ত পাওয়া তথ্যের ভিত্তিতে দুইশো আটানব্বই আসনের মধ্যে দুইশো পঁচানব্বই আসনের হিসাব পাওয়া গেছে। তাতে দেখা যায় উনআশিটি আসনে বিএনপির বিরানব্বই জন নেতা এখনও বিদ্রোহী বা স্বতন্ত্র প্রার্থী হিসেবে রয়ে গেছেন। কোনো কোনো আসনে একাধিক বিদ্রোহীও রয়েছেন। রিটার্নিং কর্মকর্তাদের কার্যালয় থেকে প্রাপ্ত তথ্য বিশ্লেষণ করে এই চিত্র পাওয়া গেছে। বুধবার এমন তথ্য দিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে দৈনিক প্রথম আলো পত্রিকা। সেখানে বলা হয়, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন ছিল গতকাল মঙ্গলবার। দল থেকে বহিষ্কারের পরেও যুগপৎ আন্দোলনের শরিক ও সমমনাদের ছেড়ে দেওয়া আসনগুলো থেকে মনোনয়নপত্র প্রত্যাহার করেনি বিএনপির বহিষ্কৃত নেতারা। এর মধ্যে কেউ কেউ শেষ পর্যন্ত ভোটে থাকার ঘোষণা দিয়েছেন। এর মধ্যে আছেন হাসান মামুন, ব্যারিস্টার রুমিন ফারহানার মতো হেভিওয়েট প্রার্থীরাও। বিএনপির তৃণমূলের নেতারা জানান, দলের নেতারা ধানের শীষ না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনের মাঠে থাকায় স্থানীয় ইউনিটগুলোতে বিভক্তি তৈরি হয়েছে। পাশাপাশি কয়েকটি গুরুত্বপূর্ণ আসনে নির্বাচনী সমন্বয়ও দুর্বল হয়ে পড়েছে। বিএনপির বিদ্রোহীরা মনে করছেন, দল থেকে যে প্রার্থী দেওয়া হয়েছে বা জোটের যে প্রার্থীকে বিএনপি সমর্থন দিয়েছে তার চেয়ে তাদের নিজের বিজয়ী হওয়ার সম্ভাবনা বেশি। তাদের দাবি, মূলত নিজ এলাকার মানুষের অনুরোধেই তারা ভোট করছেন। বিএনপির স্থানীয় নেতাদের ফোকাস না করলেও তাদের সঙ্গে যোগাযোগ রেখেই এগোচ্ছেন বিদ্রোহীরা। তাই জয়ের ব্যাপারে তারা আশাবাদী। বিদ্রোহী প্রার্থীদের বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ গণমাধ্যমকে বলেন, দলের সিদ্ধান্তের বাইরে গিয়ে বিএনপির যারা স্বতন্ত্র প্রার্থী হয়েছেন তাদের বোঝানোর চেষ্টা করা হয়েছে। কেউ কেউ মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন, সমঝোতা করেছেন, পার্টির নির্দেশ মেনেছেন। যারা দলের সিদ্ধান্ত মানেননি তাদের বিরুদ্ধে বহিষ্কারের মতো কঠোর সাংগঠনিক সিদ্ধান্ত নিতে হয়েছে। সংগঠন থেকে বহিষ্কারের পরে তাদের ব্যাপারে দলের দায় দায়িত্ব থাকে না বলেও জানান তিনি।